বিল্ডিং ধসে যাবে, দুনিয়ার সমস্ত গাছপালা মাটির ফাটলের ভিতরে ঢুকে যাবে, দুনিয়ার সমস্ত নদী নালা খাল বিল সবকিছু সমতল ভূমিতে পরিণত। সেই দিন কোন সমুদ্র সৈকত থাকবে না, সেই দিন কোন সাগর দিঘি ইত্যাদি থাকবে না, অর্থাৎ সবকিছু সমতল ভূমিতে পরিণত হবে যেই দিন, সেই দিনের কসম আল্লাহ এখানে করেছেন। ওয়াল আসর, আসরের কসম অর্থাৎ সময়ের কসম, যেই দিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়াটা ধ্বংস কিভাবে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব না। এটা আমাদেরকে বোঝার জন্য মাঝে মধ্যে যে ভূমিকম্প হয়, এই ভূমিকম্প থেকেই আমাদেরকে বুঝে নিতে হবে দুনিয়াটা ঠিক এইভাবেই ধ্বংস হবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দিবেন, সারা দুনিয়াতে মানুষের ভিতরে এমন একটা ভয় কাজ করবে, মানুষের ভিতরে এমন একটা অস্থিরতা কাজ করবে, সেই দিন মানুষ ভয়ে অস্থিরতায় একদিকে দৌড়াতে থাকবে। যেরকম এখন হয়, ভূমিকম্প হলে সমস্ত মানুষ দৌড়িয়ে রাস্তায় চলে যায়, ঠিক তখন এরকমটাই হবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুঁক দেওয়ার কারণে সারা দুনিয়ায় কম্পন শুরু হয়ে যাবে, সমস্ত মাটি বিল্ডিং সবকিছু কাঁপতে থাকবে, কাঁপতে কাঁপতে ভেঙে পড়বে। মানুষ কোথাও স্থিরতা পাবে না, মানুষ কোথাও শান্তি লাভ করতে পারবে না, মানুষগুলো অস্থির হইয়া একদিকে দৌড়াতে থাকবে, মানুষের মনের ভিতরে কোনো শান্তি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই সূরা হজ্জের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। হে দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, মানুষ সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা ভয় করো তোমাদের প্রভুকে, তোমরা ভয় করো তোমাদের রবকে। কেন ভয় করবে? ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয়ই সেই দিনের কম্পন বড় মারাত্মক হবে, ভয়াবহ হবে। সেই দিনের কম্পন বড় ভয়াবহ আকৃতি ধারণ করবে, বড় মারাত্মক কম্পন শুরু হয়ে যাবে সেই দিন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই দিনের অবস্থাটা কেমন হবে একটু শুনে নাও। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। সেদিন এমন অবস্থা হবে মানুষের, মানুষগুলো পাগলের মতো দৌড়াতে থাকবে, মানুষগুলো অস্থির হয়ে দৌড়াতে থাকবে। সেই দিন মানুষের অবস্থা এমন হয়ে যাবে কেউ কারো খোঁজ নেওয়ার মতো অবস্থায় থাকবে না। মানুষগুলো অস্থির হয়ে ব্যাকুল হয়ে পাগলের মতো দৌড়াতে থাকবে। যে সমস্ত নারীরা ছোট বাচ্চা কোলে নিয়ে বাড়ির থেকে দৌড়িয়ে বের হয়ে যাবে, কখন তার কোলের বাচ্চা কোল থেকে পড়ে গিয়েছে সেটাও সে টের পাবে না। শুধু তাই নয়, এমন অবস্থাও সেই দিন হবে অনেক গর্ভবতী মহিলা পেটে বাচ্চা ধারণ করে গর্ভ অবস্থায় এই অস্থিরতার মধ্যে সে যখন দৌড়াতে থাকবে, দৌড়াতে দৌড়াতে কখন যেন তার পেটের বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, ভূমিষ্ঠ হয়ে গেছে, সে মহিলা বলতেও পারবে না, টেরও পাবে না। এমন অবস্থা সেই দিন হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো দৌড়াবে, মানুষগুলো অস্থির হয়ে যাবে, বেকুল হয়ে যাবে। মানুষের ভিতরে কোনো শান্তি থাকবে না, মনের ভিতরে কোনো শান্তি থাকবে না, শরীরের মধ্যে কোনো স্থিরতা থাকবে না। এমন একটা অবস্থা সেই দিন তৈরি হয়ে যাবে। এই মানুষগুলো এইভাবে দৌড়াচ্ছে, কেন দৌড়াচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন প্রশ্ন করা হবে, হে আল্লাহ, এই মানুষগুলো এইভাবে পাগলের মতো কেন দৌড়ায়, কি হয়েছে এদের, এরকম দৌড়ায় কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। দুনিয়ার ভূমিকম্প থেকে হবে যে সেই দিনের অবস্থাটা কিরকম হবে।
কিন্তু কই, আমরা তো শিক্ষা নিচ্ছি না। বিভিন্ন মিডিয়াতে যথেষ্ট পরিমাণ আলোচনা হচ্ছে, আমরা নিজেরা উপলব্ধি করছি, কিন্তু কই পরবর্তী অর্থে মুসল্লির সংখ্যা তো বাড়ল না। সেই শুক্রবার দিন সাড়ে দশটার পরে ভূমিকম্প হয়েছে, কিন্তু কই শুক্রবারে তো মুসল্লির সংখ্যা বাড়েনি। আসরের সময় মাগরিবের সময় যেমন ছিল তেমনই আগের মতো। আমরা মরতে চাই না কেউ, মরার ভয় আমার অন্তরে আছে, কিন্তু কিসের ভয় করছি আমরা? যে মালিক আমাদের মৃত্যু দিবেন সেই মালিকের হুকুমই তো পালন করছি না আমরা। যে মালিক আমাকে সতর্ক করছেন, আমরা দৌড়িয়ে ঘর থেকে বের হয়ে রাস্তায় চলে যাচ্ছি। এতটুকু ভয় আমার অন্তরের ভিতরে, কিন্তু আমি সেই মালিকের হুকুমটা পালন করছি না। তাহলে বাঁচতে পারবো? বাঁচার কোনো সম্ভাবনা কি আছে? আমি এখন হয়তো বাঁচার চেষ্টা করলাম ভূমিকম্প থেকে, কিন্তু আসল ভূমিকম্প যখন শুরু হয়ে যাবে তখন আর বাঁচার কোনো ওয়ে থাকবে না, কোনো রাস্তা থাকবে না সেই দিন আর। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনের কথাই বলেছেন সূরাতুল আসরের মধ্যে, ওয়াল আসর, সময়ের কসম, যেই দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে কি বলতে চেয়েছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। কোন মানুষগুলি ক্ষতিগ্রস্ত? যারা আল্লাহর সতর্কবাণীতেও যাদের অন্তরের মধ্যে কোনো ভয় আসে না, আল্লাহর সতর্কবাণীতেও যারা সতর্ক হয় না, আল্লাহ তাদেরকে সাবধান করতে চান কিন্তু তারা সাবধান হয় না, তারা শুধু নিজের জান বাঁচানোর জন্য দৌড়ায়। কিন্তু আসলে আল্লাহ আমাদেরকে কেন এরকম দৌড়াচ্ছেন? মাঝে মধ্যে একটু লাড়া দিয়ে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন সেটা আমরা বোঝার চেষ্টা করি না, আমরা শুধু দৌড়াদৌড়ি করি। কিন্তু এই দৌড়া কোথায় দিতে বলেছেন? সেদিন আমিও মসজিদের আশপাশে ছিলাম, দৌড়ে আমি মসজিদের ভিতরে ঢুকছি এসে।
আমি যখন বুঝতে পেরেছি মসজিদের ভিতরে ঢুকে গেছি, কারণ এই পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গাটির নাম হলো বাইতুল্লাহ, আল মসজিদ বাইতুল্লাহ। মসজিদ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে নিরাপদের জায়গা। আপনি কোথায় যাবেন নিরাপত্তার জন্য? কোথাও নিরাপত্তা পাবেন না। মসজিদে ঢুকবেন, আপনি নিরাপত্তা পাবেন। এটা হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর আল্লাহই হেফাজত করবে। আপনারা জানেন না, মক্কার ঘর যখন ভাঙতে আসছিল, মক্কার ঘরের তখন মোতাওয়াল্লি ছিলেন আমাদের নবীজির দাদা আব্দুল মুত্তালিব। ওনার কাছে যখন সেই ইয়ামানের বাদশার সেই সৈন্য বাহিনীরা তারা যখন বলল, আমরা তো মক্কার ঘর ধ্বংস করার জন্য আসছি, আপনি তো এই ঘরের দায়িত্বে আছেন, আপনি কি বলেন? সে বলল, এটা যার ঘর তিনিই হেফাজত করবে, আমার আর কি করার আছে? যার ঘর তার মনে চাইলে তিনি হেফাজত করবেন, তার মনে না চাইলে তিনি না করবেন, তাতে আমার কিছু আসে যায় না। এরা মনে করছে যাক ভালোই হয়েছে, মনে করছে উনি মোতাওয়াল্লি, উনি হয়তো বা বাধা দিবে, এই ঘর ধ্বংস করার জন্য আসছে, কিন্তু উনি তো বাধা দিলেন না, তাহলে আমাদের আর সামনে কোনো বাধা নাই, আমরা নির্ভয়ে নির্দ্বিধায় সেই মক্কার ঘর ধ্বংস করে দিতে পারবো। আমার ভাইয়েরা, যখন তারা মক্কার কাছাকাছি নয়, এখনো পৌনে এক কিলোমিটার দূরে আছে, ঠিক ওই জায়গা পর্যন্ত আসতে আল্লাহর পক্ষ থেকে সেই বাহিনী দুনিয়াতে নাযিল করে দিলেন, অবতীর্ণ করে দিলেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। যখন তারা হস্তি বাহিনীর সাথে নিয়ে সেই মক্কার কাছে অর্থাৎ পৌনে এক কিলোমিটার দূরে তারা যখন অবস্থান করছিল, আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি তাদের উপর অবতীর্ণ হলো, যাদের ঠোঁটের মধ্যে একটা করে পাথরের কঙ্কর ছিল, যে পাথরের কঙ্করের তেজ, এর পাওয়ার, এর গতি এত বেশি ছিল যেটা মাথার উপরে পড়ছে, নিচ দিয়ে বের হয়ে গেছে, ঘাড়ের উপরে পড়ছে, গলা দিয়ে বের হয়ে গেছে, পিঠের উপরে পড়ছে, বুক দিয়ে বের হয়ে গেছে, পেটের উপরে পড়ছে, পিঠ দিয়ে বের হয়ে গেছে। ঠিক এরকম ভাবে ছিদ্র হয়েছে, ছিদ্রের এক পাশ দিয়ে তাকালে আরেক পাশে দেখা যায়। বলুন সুবহানাল্লাহ।
এরকম ছিদ্র হয়েছে। শেষ মুহূর্তেই সব আল্লাহ শেষ করে দিয়েছে। আল্লাহর ঘরের ধারে কাছেও তারা যাইতে পারে নাই, পৌনে এক কিলোমিটার দূরে থাকতেই আল্লাহ তাদের সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে, সবকিছু শেষ করে দিয়েছে। সুতরাং আল্লাহর ঘর এই দুনিয়াতে সবচেয়ে বেশি নিরাপদ। আল্লাহর ঘরের চাইতে নিরাপদ জায়গা আর কোনো জায়গা নাই। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সময়ের কসম করে বলেছেন, সময়ের কসম, ওয়াল আসর, সময়ের কসম। কোন সময়? যে সময় দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। ক্ষতির মধ্যে রয়েছে কারা? যারা দৌড়িয়ে আল্লাহর ঘরের দিকে না গিয়ে অন্যদিকে যায়, তারাই ক্ষতির মধ্যে রয়েছে। দৈনিক পাঁচবার আজান হচ্ছে মসজিদে, হাইয়া আলাস সালাত, আসো সালাতের দিকে, নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। দৈনিক পাঁচবার ডাকা হচ্ছে। ফজরের সময় বলা হচ্ছে as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ ভালো। কিন্তু তুমি বলছো যে না, নামাজ থেকে ঘুমই ভালো। শীতের দিন যদি হয়, যখন as-সালাতু খায়রুম মিনান নাওম আযানের আওয়াজ যখন তার কানে আসে, তার কম্বলটা কাঁথাটা আর একটু ভালো করে টান দিয়ে মাথাটা তার ডাইকা সর। কি বলেন, কথা ঠিক না বেঠিক? উঠবে তো দূরের কথা, আর জিগজ্যাগ করে সর। এইভাবে প্রতি পাঁচ ওয়াক্তে আমার পাঁচবার আহ্বান করা হয় আল্লাহর ঘরে ঢোকার জন্য, কিন্তু তারা তারাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শুধু নামাজ না পড়লে ক্ষতিগ্রস্ত তা নয়, এই দুনিয়াতে আরো অনেক কিছু রয়েছে, অনেকগুলো হুকুম আল্লাহর পক্ষ থেকে আছে। যাদের উপরে যাকাত ফরজ, তারা যদি জেনে শুনেও যাকাত না দেয় তারাও ক্ষতিগ্রস্ত। যাদের উপরে হজ ফরজ, জেনে শুনেও যদি তারা হজ না করে তাহলে তারা ক্ষতিগ্রস্ত।
এবং যাদের সামনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যুদ্ধের ময়দানের দিকে আহ্বান আসে, তারা যদি সেই যুদ্ধ যুদ্ধের ময়দানে না গিয়ে অন্য দিকে যায়, তাহলে তারাও ক্ষতিগ্রস্ত। ঠিক এইভাবে ক্ষতিগ্রস্ত একদিকে নয়, অনেক দিকে ক্ষতির মধ্যে রয়েছে মানুষেরা। আমার যতটুকু এলম শিখা দরকার, দৈনন্দিন জীবনে যতটুকু এলম আমার দরকার, এতটুকু আমি যদি শিক্ষা গ্রহণ না করি তাহলে আমি ক্ষতিগ্রস্ত। কারণ হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রয়োজনীয় ইলম শিক্ষা করা প্রত্যেক নারী এবং পুরুষের উপরে ফরজ। যতটুকু ইলম আমার দরকার এতটুকু ইলম শিক্ষা করা আমার উপরে ফরজ, প্রত্যেকটা মানুষের উপরে ফরজ। কিন্তু আমরা তো এটাকে গুরুত্বই দিই না। এই যে কিছু এলেম যে আমার শিক্ষা করতে হবে, যেটুকু এলেম আমার দৈনন্দিন জীবনে দরকার, নামাজ পড়তে গেলে দরকার, হজ করতে গেলে দরকার, রোজা রাখতে গেলে দরকার, স্বামী স্ত্রীর বেলায় দরকার, সন্তান লালন পালন করতে গেলে দরকার, ব্যবসা করতে গেলে দরকার, আমি রাস্তাঘাটে চলাফেরা করি সেই জায়গায় দরকার, হাটে বাজারে যাই সেখানে দরকার, আমার নামাজের সময় সূরা কেরাত দোয়া কালামের প্রয়োজন হয়, ঠিক এই জায়গাটার মধ্যে দরকার। এরকম আমার জীবনে কিছু এলম দরকার, যেটুকু এলেম জানা আমার উপরে ফরজ, গুরুত্ব দেয় না। সন্তানকে ঠিকই লেখাপড়া করাচ্ছি, কোথায়? কিন্ডারগার্টেন, স্কুলে, প্রাইমারিতে পড়ার কোনো সমস্যা নেই। সেখানের ক্লাস যদি হয় সকাল ছয়টায়, তাহলে তার বাপ মা অবশ্যই তার সন্তানকে পাঁচটার সময় উঠাইয়া তাকে প্রস্তুত করে তাকে নাস্তা পানি করাইয়া তাকে স্কুলে পৌঁছে দিবে। কি বলেন ভাই, কথা ঠিক না বেঠিক? কিন্তু সকালবেলা মসজিদের মাইকে এলান করা হয় বাচ্চাকে কোরআন শরীফ দিয়ে, আমপারা দিয়ে, কায়দা দিয়ে মসজিদে পাঠানোর জন্য, কিন্তু ওই সময় ঘুম থেকে সজাগ পায় না, বাপ মাই সজাগ পায় না, সন্তান আর সজাগ পাবে কেন?
এই হচ্ছে অবস্থা, গুরুত্ব নেই। অথচ এটা আমার উপরে ফরজ ছিল, আমার সেই মাস্টার্স পাস করা, আইএ পাস করা, ডিগ্রি কমপ্লিট করা, এটা আমার উপরে ফরজ ছিল না। ফরজ ছিল আল্লাহর পক্ষ থেকে প্রয়োজনীয় এলেম আমাকে শিক্ষা করা, এটা আমার উপরে ফরজ ছিল। যেইটুকু শিখে নাই সে ক্ষতির মধ্যে রয়েছে, ক্ষতিগ্রস্ত। আমার ভাইয়েরা, যারা বাপ মাকে পেয়েছে, বাপ মার সেবা যত্ন করে নাই, তারা ক্ষতিগ্রস্ত। বাপ মা সেবা যত্ন করে নাই, বাপ মার সাথে দুর্ব্যবহার করেছে, তারা ক্ষতিগ্রস্ত। দুইজনের একজনকেও যদি পায় জন্মের পরে, তাহলে অথবা উপযুক্ত বয়সে দুইজনের একজনকেও সে পেয়েছে কিন্তু তার সেবা যত্ন করে নাই, সে ক্ষতির মধ্যে রয়েছে। আমার ভাইয়েরা, এইভাবে করে অনেকগুলো কাজ আছে যে কাজগুলো না করলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কিছু কাজ আছে করলে ক্ষতিগ্রস্ত, আর কিছু কাজ আছে না করলে ক্ষতিগ্রস্ত। নামাজ না পড়লে ক্ষতিগ্রস্ত, রোজা না রাখলে ক্ষতিগ্রস্ত, হজ না করলে ক্ষতিগ্রস্ত, যাকাত না দিলে ক্ষতিগ্রস্ত, সামর্থ্যবান ব্যক্তি দান সদকা না করলে ক্ষতিগ্রস্ত, বাপ মাকে জীবিত পায়া তাদের সেবা যত্ন না করলে ক্ষতিগ্রস্ত, স্ত্রীর হক কোন স্বামী যদি আদায় না করে তাহলে সেই স্বামী ক্ষতিগ্রস্ত, কোন স্ত্রী যদি স্বামীর হক আদায় না করে তাহলে সে ক্ষতিগ্রস্ত, কোন বাপ মা যদি সন্তানের হক আদায় না করে তাহলে সে ক্ষতিগ্রস্ত, কোন সন্তান যদি বাপ মার হক আদায় না করে তাহলে সে ক্ষতিগ্রস্ত। যদি কোনো মালিক তার অধীনস্থ কর্মচারীর সাথে অনর্থক দুর্ব্যবহার করে তাহলে সেই মালিক ক্ষতিগ্রস্ত। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সম্পদ লুণ্ঠন করে নেয় সে লুটকারী ক্ষতিগ্রস্ত। কেউ যদি সন্ত্রাস করে সন্ত্রাসী সে ক্ষতিগ্রস্ত। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি মারামারি, কাটাকাটি, ধান্দাবাজি, অরাজকতা সৃষ্টি করে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, অর্থাৎ গোলযোগ সৃষ্টিকারী ক্ষতিগ্রস্ত। আবার মিথ্যাবাদীও ক্ষতিগ্রস্ত, হিংসুক ক্ষতিগ্রস্ত, অহংকারী ক্ষতিগ্রস্ত। এরকম ভাবে চুগলখোর যারা তারা ক্ষতিগ্রস্ত। এরকম অনেক মানুষ আছে যারা ক্ষতিগ্রস্ত, যারা সুদ খায় তারা ক্ষতিগ্রস্ত, যারা ঘুষ খায় তারা ক্ষতিগ্রস্ত। ঠিক এরকম ভাবে অনেক মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু জানে না সে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ বলে দিয়েছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এই মানুষগুলি ক্ষতির মধ্যে রয়েছে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই মানবগুলো ক্ষতি থেকে তখনই বাঁচতে পারবে যখন তারা চার জিনিসের উপরে আমল করবে। কয় জিনিসের উপরে? চার জিনিসের উপরে আমল করবে। এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ইমানদার, ঈমান এনেছে আল্লাহর উপরে। কার উপরে ভাই? আল্লাহর উপরে ঈমান এনেছে। ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমলে সালিহা, অর্থাৎ নেক আমল করেছে, ভালো আমল করেছে। তৃতীয় নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যে ন্যায়ের উপরে ছিল, সত্যের উপরে ছিল, আবার মানুষকেও ন্যায়ের পথে আহ্বান করেছে, সত্যের পথে আহ্বান করেছে। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সাবর, নিজে ধৈর্য ধারণ করেছে, অন্যকেও ধৈর্যের কথা বলেছে। এই চারটা গুণ যার ভিতরে আছে সে ক্ষতির মধ্যে নয়, এই ব্যক্তি ক্ষতি থেকে বেঁচে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে সঠিক পথ, সঠিক মত অবলম্বন করে ক্ষতি থেকে বাঁচার তৌফিক আমাদেরকে দান করেন। সকলেই বলি আমিন। যে কথাগুলি বললাম, এই কাজগুলি, কিছু কাজ আছে যেগুলি করলে আমাদের ক্ষতি হয়ে যাবে, আর কিছু কাজ আছে যেগুলি না করলে ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ যেগুলি করলে ক্ষতি হবে সেগুলি অবশ্যই করা যাবে না, ছেড়ে দিতে হবে। আর যে কাজগুলো না করলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, সে কাজগুলি আমাকে করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আমরা যেন পরিপূর্ণ ইমানদার হতে পারি, আমলদার হতে পারি, আমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি, ধৈর্যশীল হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।